কোথায় তুমি?
ওগো পাখিনি, সারা বড় তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি কোথায় পাখিনি? একটি বার তুমি আমার ডাকে সাড়া দাও পাখিনি।
কোথায় তুমি পাখিরাজ?
8।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমারটাকে সাড়া দাও না পাখিরাজ।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমারটাকে সাড়া দাও না পাখিরাজ।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। কেন এমন করছো আমার সাথে?
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে? দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি খুঁজে বেড়াইতা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ, দেখা দাও না তুমি আমার ডাকি।
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ? কোথাও যে দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই কাহা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি।
কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো বলো। পাখিনি, আমিও তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি যে আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি। পাখিনি,
পাখিরাজ,
তোমার মুখটা একটু মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
ওগো পাখিরাজ, এই কথা বলার জন্যই যে আমি তোমাকে খুঁজছি।
বলো বলো
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো। হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
যে করে হোক তুমি আমাকে কিছু আহার এনে দাও না পাখিরাজ।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহারে দিতে পারি?
পাখিরাজ শোনো না, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বাহ, তাই? পাখিনি,
বলো।
আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি একটু চেষ্টা তো করতে পারি, তাই না?
হ্যাঁ, দেখো না চেষ্টা কর।
পাখিনি, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও,
আমি যদি তোমার সাথে যাই?
তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
না না পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত, কি করে যাব?
বলো বলো।
আমি যে ক্ষুধার জন্য চলতে পারছি না।
আমি যদি পারি তোমার জন্য, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য?
পাখিরাজ
হ্যাঁ,
শোনো না, তুমি যেহেতু আমার জন্য আহারের ব্যবস্থা করবে, তাহলে অবশ্যই আমি তোমার জন্য চেষ্টা করে দেখতে পারি তোমার সাথে যেতে পারি কি না।
যাবি?
হ্যাঁ চলো না।
তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাব সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে হের লাগিয়া হায়খি, পাখি নিজে কয়রে কথায়া, আইরে পাখিরা ইয়াজের কাছে, হাইরে ক্ষুদার জ্বালাই অন্তর্গ জলে খেতে দাও আমার। পাখিরাজি কয়রে কথায়া, হাইরে পাখিনি হিরো কাছে হে গো, হাইরে কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি কর যে হে আহার। এই কথা শুনিয়ারি পাখিনি পাখি স্বর্ণে উড়াল দিল, হাইরে কমল বিলের মাঝে গোজাইয়া পাখি দূর অনদী। সেইখানেতে যাইয়ারি পাখিনি পাখি আদারে দেখতে পেল, হাইরে সেই নাই আদার দেখে রে পাখিনি খাইতে লাগি। আহ দিবে না সেই নাই আদার খাইয়ারি পাখিনি পাখি কেমন জানি করে, হাইরে সেই নাই আদার খাইয়ারি পাখিনি ছটপট করতে লাগে।
আমার এমন লাগছে, আমার এমন লাগছে কেন? আমার শরীর যেন কেমন হয়ে যাচ্ছে। ওগো পাখিরাজ, আমার যে শরীরে খুব যন্ত্রণা হচ্ছে। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
পাখিরাজ, আমাকে তুমি কি আহার দিলে?
বলো বলো, কেন পাখিনি? আমি